এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে বউকে বিছানায় কাঁদাতে পারবেন এবং বউকে যথেষ্ট তৃপ্তি দিতে পারবেন। সেটাই থাকছে আজকের এই ভিডিওটিতে। এই দুঃখের কাদা আপনাকে বন্ধ করতে হবে, সুখের কাদা আপনাকে কাঁদতে হবে। আজকের ভিডিওটিতে আমি জানাবো যে আপনাদের মধ্যে যাদের স্ত্রী আছে তারা এটা বুঝবেন যে স্ত্রী কোনোদিন স্বামীর কাছে ছোট হতে চায় না, কোনো দোষ করলেও সে দোষ করেনি এমনটা প্রমাণ করতে চায়। তবে একটি মাত্র জায়গায় হেরে যেতে চায়, পরাজয় বরণ করতে চায়, পরাজয়ের মাধ্যমে তার সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পেতে চায়, সেটা হচ্ছে যৌন মিলন। এই যৌন মিলনে মেয়েরা একমাত্র পরাজয় বরণ করে তৃপ্ত স্বাদ গ্রহণ করতে চায়। বন্ধু, আপনি আজকে এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে বউকে বিছানায় কাঁদাতে পারবেন এবং বউকে যথেষ্ট তৃপ্তি দিতে পারবেন। সেটাই থাকছে আজকের এই ভিডিওটিতে। তো বন্ধু, স্ক্রিনে দেখছেন একটি গাছ, গাছের মূল, এটার নাম শতমূল। এই শতমূল আপনি কালেকশন করবেন, এটা বাজারে কিনতে পাবেন। কিনে নিয়ে এসে আপনি সুন্দর করে পরিষ্কার করে শুকনা জায়গায় রেখে দিবেন। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরে মুখ পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে এক চামচ মধু দিয়ে একটি মূল আপনি চাবিয়ে খেয়ে সামান্য ঠান্ডা জল খাবেন। এরকমভাবে যদি আপনি কন্টিনিউ 40 দিন সেবন করতে পারেন, I can challenge, আপনি বউকে বিছানায় কাঁদাতে পারবেন এবং সুখের শান্তি দিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে নিয়মিত থাকবেন।